হঠাৎ কেন গ্রামের বাসায় চলে গেলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। কোনো রকম প্ল্যান ছাড়া হঠাৎ করে গ্রামের বাসায় আজকে সকালবেলা চলে যাচ্ছি। তো সব মিলিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স হবে, অনেক সুন্দর সুন্দর কিছু দেখতে পাবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকে সকালবেলা হঠাৎ করেই আমরা রেডি সেডি হয়ে গ্রামের বাসায় যাচ্ছি। মানে কালকে রাতের বেলা হচ্ছে আমাদেরকে নানু ফোন দিল যে আজকে আসা লাগবে, আমরা হুট করেই রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর গ্রামের রাস্তাগুলো এত বেশি সুন্দর, মেঠো পথ ধরে গ্রামের রাস্তা দিয়ে নানি বাসায় যাচ্ছি। আর আম্মু আর ভাইয়া মিলে বাইকে যাচ্ছে, আর আমি আর আব্বু মিলে হচ্ছে অটোতে করে যাচ্ছি, যেহেতু আমার নানি বাসা রাজশাহী থেকে বেশ কিলোমিটার দূরেই। তো মেঠো পথ ধরে ধরে সুন্দরভাবে যাচ্ছি। আর এখন যেহেতু ধানের সিজন, এত সুন্দরভাবে ধান লাগানো থাকে, আমার কাছে খুবই ভালো লাগে। আর একটা সুন্দর সুঘ্রাণ বের হয়, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমি যেহেতু একটু অসুস্থ ছিলাম তাই আমি হচ্ছে বাইকে যাইনি, অটোতে করে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার আম্মুর স্কুল, আম্মু ছোটবেলায় এই স্কুলে পড়াশোনা করেছে। তো এখানে হাটের সামনে একটু দাঁড়ালাম, আজকে যেহেতু হাট বসেছে তো আমি আব্বুকে বললাম হাটের পেঁয়াজও অনেক বেশি মজার, তো আব্বুকে বললাম যে একটু হাট থেকে পেঁয়াজও কিনে নিয়ে আসো। আর অটোটা যেহেতু আমরা একেবারে রিজার্ভ নিয়েছিলাম, সুন্দরভাবে আরামে রিল্যাক্সে যাচ্ছিলাম। তো এখানে আব্বু আমার জন্য পেঁয়াজু নিয়ে চলে আসলো। আর হাটের পেঁয়াজুগুলো খাইতে এত বেশি মজার গাইজ, আপনি যদি একবার খেয়ে থাকেন আপনার অন্য কোনো পেঁয়াজও ভালো লাগবে না। তো এখানে আব্বু এসে আমাকে দিল এবং আমি খাচ্ছিলাম, আর অনেক বেশি ভালো লাগছিল, যেহেতু শরীরটা অনেক বেশি খারাপ করছিল তো একটু একটু করে খাচ্ছিলাম। আর বাবা মেয়ে গল্প করতে করতে গ্রামের বাসায় যাচ্ছি, এটার অন্যরকম একটা ফিলিংস আর অন্যরকম একটা মজা। গ্রামের বাসায় যারা থাকে, গ্রামে যারা থাকে তারাই জানে এটার ফিল কেমন। হ্যাঁ, আমার গ্রামে অনেক ভালো লাগে থাকতে, বাট এই একটা প্রবলেম হয় যে নেটের প্রবলেম, এই কারণে একটু কষ্ট হয়। জার্নি করে ফাইনালি বাসায় চলে এসেছি। আর এটা আমার গ্রামের বাসার রাস্তা, মানে এই রাস্তাটুকু দিয়েই আমাদেরকে বাসার মধ্যে ঢুকতে হয়। অনেক বেশি রিল্যাক্সেবল লাগছিল। আর আমার আজকে সবাই আসছে আমাদের নানি বাসায়, যেহেতু ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে এই কারণে আমরা সবাই মিলে এসেছি। আর অন্যরকম আয়োজন হলে আমরা সবাই খালামণিরা, মামা মামি সবাই থাকি, আমরা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো আসার পরে আমি ফার্স্টে বাগানে চলে এসেছি। এখানে হচ্ছে না আমার মামি হচ্ছে দুইটা তিনটা লেবুর গাছ লাগিয়েছে, অনেকগুলা লেবুর ফলন এসছে। তো আমি মামিকে বলছিলাম যে দেখি কত বড় বড় লেবু হয়েছে। তো মামি বলছিল দেখো এখান থেকে আমি অনেকগুলা লেবু ছিঁড়েও বাসায় নিয়ে আসছি, আবার অনেকগুলা লেবু নিয়েছি। মানে অনেক বেশি টাটকা ফ্রেশ জিনিস খাওয়ার মজাই আলাদা। আর গ্রামের মানুষ না টাটকা ফ্রেশ জিনিস বেশি খায়, এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এখান থেকে আমি লেবু ছিঁড়ছিলাম, ছিঁড়ে টিড়ে নানির হাতে দিয়েছি যে নানি তুমি রাখো। আর এখানে হচ্ছে বাসার পিছেই এই লেবু গাছটা লাগানো হয়েছে। আর যখন কোনো অনুষ্ঠানে আমরা বাসায় যাই, সবাই মিলে যাই, একটা অন্যরকম ফিল কাজ করে। বাট এখানে হচ্ছে কিছু জনকে মিসিং, মানে কিছু মানুষকে আমরা মিস করছিলাম। তো এখানে হচ্ছে আমার মামাতো ভাই কবিতর ছেড়েছে, আর আমরা খাওয়া দাওয়া শেষ করে কবিতর ছেড়েছে, এখানে আমি মজা করছিলাম। আর যখনই সে কবিতর ছাড়ে তখনই আমি ওর কাছে বায়না ধরি যে আমাকে একটা কবিতর হাতে দিতে হবে। আর আমি ভয় করি, বাট তারপরে আমি বলি যে না, আমি একটু হাতে নিব। এটা নিয়ে ওর সাথে আমার একটা যাত্রাযাত্রী সম্পর্ক শুরু হয়ে যায়। আর এখানে এই যে দুইটা ভাই দেখতে পাচ্ছেন, একটা আমার ভাইয়া, একটা হচ্ছে আমার খালাতো ভাই। আরেকটা খালাতো ভাইকে মিস করছিলাম। ইউসুফ ভাইয়া যেহেতু মানে চাকরির ক্ষেত্রে রাজশাহীর বাহিরে আছে, তো তাকে আমরা অনেক বেশি মিস করছিলাম। আমরা বারবার বলছিলাম যে ইউসুফ ভাইয়া থাকলে অনেক বেশি ভালো লাগতো, যেহেতু সে তার ডিউটির কারণে রাজশাহীতে আসতে পারেনি, আর একটা দিনেরই তো বিষয়, এই কারণে আর আসেনি। তো এখানে হচ্ছে আমার মামাতো ভাইকে বলছিলাম যে একটা কবিতা দাও, সে আমাকে ধরে দিয়েছে, কিন্তু আমার ভয় লাগছিল, আমি ছেড়ে দিয়েছি। তো ওখানে ও রাগ করছিল যে আমি বারবার করে ধরে দিচ্ছি, তুমি ছেড়ে দিচ্ছ, আর দেবো না। পরে আমি বলছি না, আরেকবার দাও ভাই, ট্রাই করি, এবার ধরে থাকতে পারবো মনে হয়। তো ওখানে ও আবার বলছে যে থামো একটু খাবার দিই। আমার মামাতো ভাই মাশাআল্লাহ খুবই ফ্রেন্ডলি, আমার কাছে খুব ভালো লাগে। আমার বাসার সবাই অনেক বেশি ফ্রেন্ডলি। আমি যখন ব্লগ করি সবাই অনেক আগ্রহ থাকে যে হ্যাঁ আমি ব্লগ করছি, ভিডিও করছি। তো আমি শাই ফিল করি না, নানি বাড়ি গেলে কোনো ভিডিওতে আমার শাই ফিল আসে না, বাট অন্য অন্য জায়গায় একটু অকওয়ার্ড লাগে। তো এখানে হচ্ছে সে আমার জন্য আবার কবিতরকে খাইতে দিছে যে আমি যাতে আবার ধরে আমি নিতে পারি। তো এখানে আবার আরেকটা কবিতর ধরে নিয়েছে। মাশাআল্লাহ, আমাদের হচ্ছে নানি বাসায় কবিতর অনেকগুলা, আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে কবিতরটাকে আমি জোর করে ধরে নিয়েছি, যাইতে ধরে, আর কবিতরটা থাকবেই না। তো বলছিল যে আর বিরক্ত করো না। তারপরে আমরা হচ্ছে আমার একটা নানি বাসায় গেলাম ঘুরতে। মানে একটা দিন আসলে না আমরা এত এত জায়গায় ঘোরাঘুরি করি যে একদিনে মনে হয় আমাদের কাভার হয় না, আরও কয়েকদিন যদি থাকতে পার। কিন্তু কিছু কাজের কারণে আবার রাজশাহী ব্যাক করতে হয়েছিল। একদিনের মধ্যেই যাওয়া, আবার একদিনের মধ্যে ব্যাক করা। কিছু অনুষ্ঠান আয়োজনের জন্য আমরা যেহেতু যাই আবার ব্যাক করি এরকম। তো এখানে একটা নানি বাসায় এসে, নানি বাসায় হচ্ছে মুরগির খামার আছে, এটা আমার দেখার খুব ইচ্ছা ছিল। আমি দূর থেকে দেখেছিলাম, কিন্তু এরকম আপনাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা ছিল, তাই আমি একটু মুরগির মুরগির খামারের সামনে গেলাম যে একটু দেখি। তো এখানে খামারে হচ্ছে আমার নানা খাবার দিচ্ছিল, আর একটা মুরগি স্টক করে মারা গেছে গরমে। এত পরিমাণ গরম বাইরে ভাই, আমি মানে কটনের একটা ড্রেস পরে আছি, তারপরেও আমার কাছে খুবই গরম লাগছিল। মানে সবাই গরমে অস্থির। তো একটা মুরগি তো সামান্য জিনিস, ওটা তো মারাই যাবে। তো এখান থেকে হচ্ছে মুরগি টুরগি দেখার পর নানাদের গাছের মানে জাম্বুরা ফল বা বাদামি লেবু অনেক মজার হয়। তো এখানে আমি নানাকে বলছিলাম যে নানা আমার জন্য একটা পেরে দেন। তো এখানে আমাকে একটা পেরে দিয়েছে, আমার খালামণি একটা নিবে। তো সবাইকে হচ্ছে পেরে পেরে দিচ্ছিল। গ্রামের মানুষের না কোনো ধরা ছোঁয়া নাই, তুমি নিবা আচ্ছা নিয়ে যাও, সব কিছু নিয়ে যাও, এইরকম একটা ফিল। মানে তাদের মধ্যে না যে না আমার জিনিস আমি দিব কেন, হ্যান করো ত্যান করো, এটা তাদের মধ্যে নাই। তো জাম্বুরা ফল টল নিয়ে বাসায় এসে আমরা আবার বিলের গেলাম, কারণ বিলে একটু বাতাস হয় আর অনেক আরাম লাগে। তো দেখছি যে বিলে অনেকগুলো ছেলেপেলে মাছ ধরছে, আর আমরাও একটু দেখতে আসলাম, যেহেতু আমাদের বাসার একেবারে পাশেই বিলটা, অনেক বেশি ভালো লাগছিলো। নৌকা ছিল, বাট আমি ভয়ে নৌকাতে উঠতে পারিনি। এখানে আরও আমার এগুলা মামা হয় বা অনেক ভাইয়া টাইয়া হয়, সবাই মাছ ধরছে। আর এখানে নৌকা ছিল, ওরা সবাই চিল্লায় চিল্লায় বলছিল যে নৌকাতে উঠো, সমস্যা নাই। এক একজন ছিল যে আমি নাকি নৌকা থেকে পড়ে যাব, হেন হব তেন হব, এর ভয়ে আর নৌকাতে উঠিনি। এরপর হচ্ছে আমার পার্সোনাল ফটোগ্রাফার, যেটা হচ্ছে আমার নানি বাসায় গেলে হয়, আমার মামাতো বোন, সে আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর সে এত সিনেমেটোগ্রাফি ভিডিও করতে পারে মাশাআল্লাহ, আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেয় নানি বাড়ি গেলে। তো এখানে হচ্ছে বোন ছবি টবি ভিডিও টিডিও করে দিল। তারপরে আমি একটু মাটিতে সুন্দরভাবে হাঁটছিলাম, অনেক আরাম লাগছিল, অনেক ভালো লাগছিল, একটা শান্তির হাট, মানে শান্তি লাগছিল এক কথায়, ঠান্ডা মাটি আর আরাম আলাদা। এরপর হচ্ছে আমার যেহেতু বাসায় একটা আয়োজন, মিলাদের আয়োজন ছিল, এই কারণে আমরা যাওয়া। তো আমার বড় আম্মার মৃত্যুবার্ষিকী, তো এই কারণে হচ্ছে ছোট্ট করে মিলাদ পড়া ছিল। আর মানে কিছুদিন পর একটা বড় আয়োজন করবে, তো এখানে বাসায় আগে ছোট্ট করে আয়োজন করছিল। এটা আমি চুপ করে চুরি করে ভিডিও করেছি গাইস, এটা যদি দেখে বাড়ির সবাই আমাকে দিবেনি। তারপরে একটা অ্যাড করে দিলাম। তো এখানে মেলাদ শেষ করার পর আমরা দুই বোন মিলে হচ্ছে সেন্নি খাচ্ছিলাম, মানে যে তোফা বলে সেন্নি বলে। তো এখানে হচ্ছে গ্রামের মানুষ হচ্ছে অনেক রকম খাবারই দেয়, তো এখানে বিরিয়ানি, খিচুড়ি, অনেক রকম জিনিস দেয়। তো এখানে লাড্ডু দিয়েছিল আমাকে, আর দুইটা ফার্স্টে দিয়েছিল, পরে বড় মামিকে বললাম আমাকে আরেকটা দিন, দিয়ে তিনটা মিলে আমি খাচ্ছিলাম। বাট তেমন একটা মজা ছিল না, মোটামুটি এভারেজ। তো এখানে হচ্ছে যে একটা ছবি অ্যাড করলাম, আমার মামা তেমন ছবি তুলে দিয়েছে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, সেগুলো আমি সালমা আক্তারে অ্যাড মানে পোস্ট করেছি। তো সবাই ভালো থাকবেন। আর আমার গ্রামের বাসায় যাওয়ার ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক বেশি মজা করেছি, এনজয় করেছি। নেক্সট ডে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।